1 মাস বুঝাও, 2 মাস বুঝাও, 3 মাস বুঝাও, 4 মাস পর্যন্ত বুঝাও। যখন কুরআন নামক মেডিসিন আর হাদিস নামক মেডিসিন দিয়া বুঝাইয়া একজন শরীয়ত বিরোধী কার্যকলাপ করনেওয়ালা মানুষের বাঁচাইতে পারতায় নাই, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদেরকে কইয়া দিয়ার 2 নম্বর তোমাদের দায়িত্ব ইয়ে থাকলো শক্তি প্রয়োগ করা, অর্থাৎ হাত দ্বারা জমিনের মধ্যে প্রতিহত করো। সুবহানাল্লাহ। পয়লা বুঝাইতা মানুষরে, এর লাগি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে রওয়াই, যে খালিদ ইবনে ওয়ালিদে জঙ্গে উহুদের সময় বিশ্বনবীর পিছনে আঘাত করতে গিয়া জঙ্গে উহুদের মেইন রাস্তা বানাইয়া বাউ সাইডে দিয়া পাহাড়ের মাঝের রাস্তা বানাইয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরাম করে উল্টা পাল্টা আক্রমণ করার কারণে ও জঙ্গের মধ্যে ও জিহাদের মধ্যে বিশ্বনবীজির দুইটা দান্দান মুবারক পর্যন্ত শহীদ হইছে। বিশ্বনবী জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ছেন। সুবহানাল্লাহ। ও নবী যে খালিদ ইবনে ওয়ালিদর বাড়ি যায়, একদিন যায়, 2 দিন যায়, 3 দিন গিয়েও যখন হয় না, কিতাবের মধ্যে লেখরা 79 বার পর্যন্ত হযরতে বিশ্বনবী হযরতে খালিদর ইবনে ওয়ালিদর বাড়িতে গেলা। যখন 79 বার নম্বর গেলা, খালিদ ইবনে ওয়ালিদে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, 79 বার মর্তবা আপনি আমার বাড়ির মধ্যে তশরিফ আনছেন আমারে বুঝাইবার লাগিয়া, এতদিন আমি একলা দিন ইসলাম গ্রহণ করি নাই, আজকে আমার গোটা ফ্যামিলির 8 জন মেম্বার অথবা 11 জন মেম্বার সহ আপনি নবীর দস্তে নবুয়তর হাত হাত রাখিয়া আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। 79 বার গেছেন, আমরা কয়বার যাই? মাতই না, আমরা কয়বার যাই? যাবার লাইন আছে নি? আমরা মসজিদের যারা সেক্রেটারি প্রেসিডেন্ট হই এরার দায়িত্ব কিটা? ও খালি মেসাবর বেতন গুণ গনিয়া ওগুন দেওয়া, আর মসজিদর টাইসার এসি লাগানি, গাঁও ঠিকে নমাজ পড়েন না, হিকে সুদ খার, হিকে ঘুষ খার, হিকে মদ খার, ইটা খবর আসেন নি? এর লাগিয়া প্রত্যেকে প্রত্যেকের জরুরি যতটুকু হক আছে ততটুকু উম্মতের পিছনে আদায় করতা। ওয়াজ তো বছরে একবার করাইবা, ওয়াজর বাদে আর খাম নাইনি আমরা। এর লাগি পয়লা স্টেপ হইল যুব সমাজের এই কমিটির শেষে আমি সিনিয়র না, তোমাদের পয়লা দায়িত্ব হইল যে সুদ খায় তার বাড়িতে গিয়া বুঝা কোয়া। এতে আপনি বুঝাইতে পারেন নাই, গাঁৱত মেসাব আসইন তো ইমাম সাহেব আসইন, থানে লইয়া গিয়া বুঝা কোয়া সুদ খাইলে গুণা কিতা হয়, সুদে সমাজের ক্ষতি কতখান হয়, সুদে সমাজের কতটুকু ক্ষতি দেখা দিলাই, ই ব্যাপারে আপনার দায়িত্ব আপনারা গিয়া বুঝাইতা। মাত বুঝছেন নি কেন?
79 বার নাই, 9 মাস, 3 মাস, 4 মাস পর্যন্ত বুঝা কুয়া। যখন ই বুঝা নিয়ে ওইছে না, তে 2 নম্বর শরীয়তর হুকুম হইল আপনি 1 বক্সিং মেডিকেল আর 2 বক্সিং হসপিটাল দিয়া বুঝা কুয়া। বলে ভাই তোরে অতদিন নর্মালিটি বুঝাইছি, কোরআন হদিস দিয়া বুঝাইছি, সারিছত না, ও এখন আমরা গোদা লইয়া আইছি, সুদ খাওয়া সারিতে আর না ফিটা খাইতে পাইছনি, বুঝ পাইছনি কেন পারবানি? ও ভাই 2 নম্বর হুকুম হইল হয় সুদ খাওয়া সারিতে আর নাই না, মানে হি মেড়া ফিটা না, গল্লা ফিটা। কোনটা? গল্লা ফিটা। 2 নম্বর ইকে যখন হইতো নাই, ও শরীয়তে আপনার নবী যে হইতে আপনার অন্তর দিয়া ঘৃণা করুক হওয়া যে মানুষের শরীয়ত বিরোধী কার্যকলাপ করে, এতে যদি লাভ স্টোরি হোক, অবৈধ প্রেম ভালোবাসা হোক, পরকীয়া নামক যন্ত্রণা হোক, মদ হোক, জিনা হোক, যেটা হোক, 3 নম্বর স্টেপ লোক কুয়া তারে সমাজটা কি বয়কট করুক কুয়া। সমাজ বুঝেন? যেমন ইনো এক হামসায়া আছে তো আশপাশ, ও হামসায়াত ফয়লা নম্বর স্টেপ আপনি লোকুয়া কমিটি সহ মুরব্বী হকলর দোয়া লইয়া বলে আমরা এগুলো তাকি অতখান করিয়া ই নোংরামির তাকি বাঁচাইতাম পারছি না, এগুলোর কারণে আমার সমাজ ধ্বংস হয়ে যার। ও আমরা 3 নম্বর সিদ্ধান্ত লইলাম যে আইজ তাকে এগুর ফ্যামিলিত কোনো গু মরক বা চোখ কিচ্ছু হোক, এভরিথিং কোনো লাইনে এগুলোর লোকের আমরা কোনো সম্পর্ক নাই, পারবানি? ও ওখান খরকুয়া। আর 2 নম্বর এই মসজিদ কমিটি আশপাশ যত মাসাজিদ আছে সিটি লেখিয়া দেখুয়া বলে আমরা অমুকর অমুকরে ও অতটুকু কারণে তারে সমাজটাকে বহিষ্কার করলাম, তার লগে উঠা ফাঁসা চলাফেরা খাওয়া দাওয়া ব্যবসা বাণিজ্য খরিদ পরুক সম্পূর্ণ বর্জন করলাম। আপনারাও যদি ইকুলা করেন বেশ বালা, আর যদি মনে করেন তারে সাপোর্ট করেন তে সমস্ত দায়বদ্ধতা আপনারা নিবা। আমি জাবির হুসাইনে সামারি কুনার যুব সমাজের জলসাত কসম খাইয়া হইয়া যাইয়ার একদিন এই সিদ্ধান্ত লইলা কুয়া, আর তার বাপ মরক এলাকার কোনো মেসাব জনতার যাওয়া বাদ দে কুয়া, হাবিব জনতার যাওয়া বাদ দে কুয়া, হাদিসা বকল জনতার যাওয়া বাদ দে কুয়া, তার বাপর লাশ 2 দিন 3 দিন লইয়া পরীক্ষা করক ফর দেব, দেখবা 4 নম্বর দিন যেমতে তৌবা করব। নেক্সট টাইম এই এলাকার কোনো মানুষে নোংরামি করার সাহস পাইব নি? পাইত। নাম্বার 2 শরীয়তর মাসলা হইল সমাজের মধ্যে যদি কোনো মানুষের সুদ খায় তাহলে সুদখোরের জনতা সুদখোর দিয়া পড়াও। সমাজের কোনো মানুষে যদি জমিনের মধ্যে দিনা করে দিনাকুরের জনতা দিনাকুর দিয়া পড়াও। কোনো সুর যদি চুরি করে সুরের জনতা সুর দিয়া পড়াও। ইতার জনতাত কোনো আলিম যাইও না, হাফিজ হল যাইও না, এলাকার কোনো হামসার হাদিসা পর্যন্ত ইতার জনতার মধ্যে যাইও না। এক সুদকুরের জনতা তখন ই সামারি কুনার মুসলমানে আরেকজন সুদকুর দিয়া দমন ফোড়ায় ফোড়ানি লইবাই। আল্লাহর কসম খাইয়া খুয়ার ই এলাকার মধ্যে কিয়ামত পর্যন্ত সুদকুর মানুষ টুকাইয়া পাইতায় নাই, হও ঠিক কিনা?
এর লাগিয়া সুৎকুরের জনতা সুৎকুর দি ফোড়াও, অন্য মাঠো সময় তার জনতার মাঠো মানু আনবা, লাশ আনা হইব তো আনি আনলে তো দেখবা এ রাস্তা জনতাতে একজন দাড়ি ভাঙনা মানু নাই, সাদা দাড়িওয়ালা মানু নাই, মেসা বখল নাই, হাবিচ্চা বখল নাই, বাইরা মানুষ তো আইবা নানি। আইয়া দরকার করবা এই হেতের জনতা খেডা হরাইতো, সুজা কইবা বলে হেতের জনতা হেতি হরাইব, বলে হুজুর কই, বলে হেতে তো সুদ খায়, হেতে কো জনতা হুজুর কো না হরাইব, বলে কেন, বলে আঙ্গর এই দেশের মাসলা হইল হেতের সুদকুরের জনতা সুদকুরটাই হরাইতো, এই জন্য আঙ্গর উলামা সমাজ কেউ আহে নাই, কে বলে হেতে তো সুদ খায়। তখন এই জনতার তো খালি সামারি কোনো মানুষ থাকতো নাই, লালার মানুষ থাকবো, মাটিজুরির মানুষ থাকবো, হাইলাকান্দি টাউনের মানুষ থাকবো, রংপুরের মানুষ থাকবো, ইয়া ইয়া ও এক জনতা খালি এক সুদকুর দি ভরাও, আপনারা কইটা নিয়ে এলাকা সুদকুর তুকে হইবানি বাদে এই ব্যবস্থা খে করতো। এখন যারা বইয়া চেয়ার বইয়া সিদ্ধান্ত আর ফায়সালা লইতো, ও যারা তার এক গড়ি করলো, বয়কট করলো, ও যেগুলো বয়কট করলা ইকে বাদর দিন যদি তার বাড়িত চার গরু হুঠায়, যেগুনতে ন ফায়সালা করিয়া তারে বার করিয়া দিলা, ইগুনতে দাওয়াত হওয়ার লগে লগে দেখবা তার বাড়ির সামনের টেবুল বইয়া খালি সিনার হাত দি গড়া গড়া খতরা এখন হাসান তে সমাজ পরিবর্তন হইল নি? এর লাগি ভাই ওয়াজ ফ্যাশন না, ওয়াজটাকে উম্মতে ফায়দা পাইতো, কিতা পাইতো? ফায়দা পাইতো। আমার মাথায় বেজার হইতরানি, সমাজে ফায়দা পাও। আমি তোমার তান্ডে thanks দিয়ার ওয়াজ করা নিয়ে গানের মজলিস না করাইয়া, টুর্নামেন্টের মজলিস না করাইয়া, ফুটবল টুর্নামেন্ট না খেলানি লোয়াইয়া, তুমি তাই যে এক জলসা করছো আলহামদুলিল্লাহ, মগর কিছু সিদ্ধান্ত লো যাহাতে সমাজ পরিবর্তন হয়। এই যে আমার সমাজে নোংরামি বেশ না কম, মাতই না, নোংরামি বেশ না কম, অশ্লীলতা বেশ না কম, বেহায়াপনা বেশ না কম, এগুলো বন্ধ করা দরকার না? এই সমাজটাকে অশ্লীলতা দূর করা দরকার, বেহায়াপনা দূর করা দরকার, বেনমাজির সংখ্যার কমানি দরকার। আজ ও সামারি কোনো বাজারও আজান হয়, মসজিদও কয়জন নমাজও যায়, কিন্তু আজান হয় না। এর লাগি ভাই দিন বুঝইন, আজ গোটা বেইমান হলে গোটা দুনিয়ারে ক্যাপচার করে রাখি দিস. গোটা মক্কাতুল মুকাররমা তাকি সৌদি আরব তাকি লইয়া, আরব আমিরাত তাকি লইয়া গোটা দুনিয়ার 64টা মুসলিম কান্ট্রিরে কবজা করিয়া রাখিয়া আজ মুসলিম কান্ট্রি রাষ্ট্রপ্রধান হলে মাথা তুলিয়া কথা কইতে পারেন, মানে তারা পরাধীন হয়ে গেছে গিয়া, আমেরিকার মতো রাষ্ট্র, ইসরায়েলের মতো রাষ্ট্রের গুলাম হয়ে গেছে তারা। এর লাগে আজকে ফিলিস্তিনে মাইর খাট, সিরিয়ায় মাইর খাট, ইরাক আর ইরানের মানুষ অপদস্থ হইতরা, লাঞ্ছিত বঞ্চিত হইতরা, মুসলমানের পক্ষে আওয়াজ তুলটা খেয়েও নাই। এর লাগে আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার, আমাদের ইমান জাগ্রত করা দরকার, আমাদের ইমান হযরত ওমর ইবনুল খাত্তাবের মতো ইমানের দরকার।
পারবা তো ইনশাআল্লাহ? এটা কি প্রত্যেক মানুষ জাগ্রত হয়। ও যুবক ভাই আইন, মোবাইলও সময় কম দাও, মোবাইল বন্ধু না বানাইয়া কুরআন করিমরে বন্ধু বানাইয়া একবার দেখিলাও। মোবাইলকে বন্ধু না বানাইয়া একটাবার আমার আল্লাহরে বন্ধু বানাইয়া দেখিলাও। আল্লাহ কি কসম খাইয়া খইয়া গোটা দুনিয়া যেটা করিয়া দেখাইতে পারতো নাই, ওটা তোমার আল্লাহ তোমারে দেখাইয়া দিব ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ।
লাগি পারবা তো ভাই? দিন দিন দা করই আল্লাহ কেউ আসতে আজ গোটা ভারতবর্ষ তছনছ হয়ে গেছে গিয়া। আজ ভারতের মাসাজিদ, মাদারিস, মারাকিজ, মাকাতিব, খানকা, মাজারগুলা তারা ক্যাপচার করতে চায়। আজকে যদি মাদ্রাসা তারা লইয়ে যায় গিয়া, যেমন সরকারি মাদ্রাসা যেমন নিছে, এরা যদি আজকে সামারিকুনা বাজার মসজিদ, যদি মাটিজুড়ি বাজার মসজিদ, এত অঞ্চলের মাজার কবরিস্তানগুলা তারার ক্যাপচারে লইয়া যায়।